নেপালে ফের ভয়াবহ বিমান দুর্ঘটনা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নেপালে ভয়াবহ বিমান দুর্ঘটনা। এবার কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের কাছেই 19 জন যাত্রী সহকারে ভেঙে পড়ে সূর্য এয়ারলাইন্সের বিমানটি বলে জানা গিয়েছে। দুর্ঘটনায় বেঁচে থাকার সম্ভাবনা কারোরই নেই বলে সংবাদ সংস্থা সূত্রের খবর। কাঠমান্ডু থেকে বিমানটি পোখরার উদ্দেশ্যে রওনা হয়েছিল বুধবার সকালে 11টা নাগাদ। টেক অফের কিছুক্ষণের মধ্যেই বিমানটি ভেঙে পড়ে বলে জানা গেছে।
Oh my God.
केही पनि हुँदैन।
होइन, के भएको हो नि त फेरि ल्यान्ड गर्दा हो नि त।
सबै बसेर आइसकेको छ, कोही नै होला। नर्मल।
नेपालको प्लेनको चाहिँ कहाँ हो? देखियो नि त यहाँबाट।
यसकै पङ्खामा होला नि।
होइन।
कतारमा होइन?
होइन, होइन। त्यो पर हो।
त्यो एम्बुलेन्स गएतिर दमकल।
पानी हाल्यो, पानी हालेर निभाउला नि त हौ।
सानो प्लेन होला।
के हो भनेर भन्न सक्ने भने प्लेनै हो कि होइन भनेर।
आवाज आएको थियो।
पड्केको थियो क्या, डुम्म।
भर्खरै भएको एयरपोर्टको प्लेन दुर्घटना। आँखै अगाडि प्लेन जलेर खतम भयो नि। मान्छे कोही बाँचे होला नि त। ए, पड्किरहेछ, यता नबसौँ, छेउतिर नआऊ, छेउतिर नआऊ, छेउतिर कोही पनि नआऊ है।
দৈনন্দিন জীবনের একঘেয়েমি কর্মব্যস্ততাকে কাটিয়ে শহরের কোলাহল পেরিয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলের নিরিবিলি পরিবেশে প্রকৃতির অপার সৌন্দর্যকে নিজের কাছে পেতে আজই আসুন রয় ব্রাদার্স রেস্টুরেন্টে। গ্রাম্য পরিবেশের মধ্যেই পাবেন শীত তাপ নিয়ন্ত্রিত আলিশান রকমারি খাবারের খোঁজ। ডুয়ার্সের খোকলং বস্তি বনবস্তি থেকে ঢিলছোড়া দূরত্বে ঠাকুরপাড় থেকে দুরামারি যাওয়ার রাস্তায় ধ্যানকালী বাজারের পাশেই অবস্থিত রয় ব্রাদার্স রেস্টুরেন্ট। এখানকার মূল আকর্ষণ মুম্বাই খ্যাত রাঁধুনি তৈরি খাবার। তো আর দেরি কিসের? আপনি আসুন, আপনার পরিবারকে নিয়ে আসুন, বন্ধুদের সঙ্গে আড্ডায় মশগুল হন। আমাদের ঠিকানা উত্তর খট্টিমারি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 6295143079।